গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে ছট পুজোর Kharna, Kharna বলে তোমার। তো আমাদের সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, ঘরের বাসন টাসন ঠাকুরের মাজা হয়ে গেছে। তো বন্ধুরা এই তো নিমকি আর চা, এবার আমরা খাবো। আর ওই তো দিশায় বসছে, তো বাসন মেজে রাখা আছে বাইরেটা, তো আমি গেছি বাইরে। আর এই তো সমস্ত বাসন রাখা আছে এখানে মেজে। তো এবার যাচ্ছি আমি ঘরে। বন্ধুরা এই তো আমি ঘরে চলে এসেছি, এবার আমি চা খাবো। চাটা খাওয়ার পর আমি সানকে ধরবো। মা মাসি এরা সবাই একটু মার্কেট যাবে, কারণ ওই ফল টল আনবে আজকে পুজো বলে ঘরে। দিদা বিকেলে পুজো করবে তার জন্য। তো ওরা এখন মার্কেট যাবে চা খেয়ে। তো আমি যাচ্ছি এবার চা খেতে। চা খাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছ মা রেডি হয়ে গেছে, এবার মার্কেট যাবে। তো মা ওখানে বলেছে যে তোমাদের সাথে গল্প করবে, আর এখানে আমি সানকে নিয়ে থাকবো, তো তোমাদের সাথে বেশিক্ষণ তো গল্প করতে পারবো না। তাই যে মাকেই বললাম যে মারা গল্প করবে আর যা যা কিনবে তোমাদের দেখাবে। তো মা তাহলে যাও, বন্ধুদের সাথে রাস্তায় গল্প করে নিও, তাহলে ওখানে পৌঁছে বন্ধুদের সাথে গল্প করে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বাতাবি লেবু নিচ্ছে এখন মা।
এই লেবুগুলোই ভালো।
হ্যাঁ ভালো
হুম, ভালো। সাতটা নিয়ে নিয়েছিস? ব্যাগে নিয়ে নে। হ্যাঁ।
লেবুগুলো ভালো, ওইটা নিস না,
হ্যাঁ, ওইটা ঠিক আছে। সাতখানা লেবু নেওয়া হয়ে গেল, বল।
দাঁড়া এখন। তা বন্ধুরা দেখতে পাচ্ছে এখন মা লেবু বেছে নিয়েছে, তা এখন লেবু নেবে। তা আমাদের লেবু নেওয়া হয়ে গেছে, তো ওইখানে আমরা রেখে দিচ্ছি। বাজার দিক দিয়ে ওই দিক দিয়ে আসা পরে আমরা নেব লেবুটা।
আবার दूसरा कोई को मत दे देना, अच्छे से रख देना।
এক সাইডে বল রেখে দিতে, ওই দিক দিয়ে আসা পরে নিয়ে নেব। বাজারটা কি ভিড় বল, প্রচুর ভিড়। এই
ভাগ্নি ভাগ্নি প্রদীপ প্রদীপ এক্ষুনি নিয়ে নিতে হবে।
এখনই নেবে? এখন কি নিবি? আমাদের এইখানকার বাজার না দি, পুরনো বাজার, এইদিকে কত কিছু বিক্রি হয়।
এ দিয়ে নালি, এখনো শুধু লেবুই নেওয়া হয়েছে। আমরা বাজারে ঘুরছি কি কি নেব না দি। এই দেখ আখ পুরো লম্বা লম্বা দাঁড় করিয়ে দিয়েছে। শসা নিচ্ছে।
2 কেজি
ও কি
সরুগুলো না
এইগুলো দানা হয়ে গেছে ভেতরে। না কে বলেছে অত মোটা মোটা শসা আছে? তো বন্ধুরা আমাদের শসা কেনা হয়ে গেছে, শুধু লেবু আর শসা কেনা হয়েছে। এখন জানি না কি কি কিনবে।
আপেল বেদানা এখন সবই বাকি। এখন
এটা কি?
শুটে নিয়ে না,
ও বাবা, এর নাম জানি না, সুঠনি। আর কি নিবি?
এখন অনেক কিছু বাকি, এখন বলা যাবে না, হিসাবের বাইরে।
ও বাবা। তো বন্ধুরা আমরা পুরনো বাজার দিয়ে বেরিয়ে গেছি, এবার টিটাগড়ে যাচ্ছি। যেহেতু কলা কাঁদি এখানে ভালো পাওয়া যাচ্ছিল না বলে এবার আমরা যাচ্ছি টিটাগড়ে, ওইখানে দেখে আসি কেমনি পাওয়া যাচ্ছে না দি।
চলো দেখতে থাকো, তোমাদেরও সবকিছু শেয়ার করবো, দেখাবো।
বন্ধুরা তা এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। এইখানে বড় মায়ের বড়
বড় মায়ের মন্দির, বড় মায়ের মন্দির, জয় বড় মা।
কতদিন হয়ে গেল আসি না বল। তো বন্ধুরা আমরা টিটাগড়ে যাওয়ার জন্য অটোতে বসে গেছি। তো এখন যাবো টিটাগড়ে বাজার করতে। তা অর্ধেক বাজার মানে অর্ধেকও হয়নি, মানে দুটো তিনটে জিনিস নিয়েছে, বা ওই জিনিস ওইখান থেকে নেবে। তো যাই, তোমরা দেখতে থাকো। রোদ্দুর হবে, মেঘলা হবে, এই করে করে হবে। টিটাগড়েও ভিড় হবে না বা? হ্যাঁ পাওয়া যাবে, সব কলা পাওয়া যাবে কলা। তো বন্ধুরা আমরা টিটাগড়ে চলে এসেছি। তো যা যা কিনবো তোমাদেরকে সব দেখাবো আমি। কাটারি কলা, কলা কত করে? অনেক সরু কলা আছে।
देख रहे
তো বন্ধুরা আমরা অটোতে উঠে গেছি। তো শুধু কলা কাঁদি কেনা হয়েছে এখান থেকে, আর কিছু কিনিনি, সেই ওই বাজার দিয়েই নেবো। তা এখন আমি কলা কাঁদি নিয়েছি, তো এক হাত দিয়ে কলা কাঁদি ধরে আছি, এক হাত দিয়ে ব্লগ করছি। তা আমি এখন দেখাতে পারছি না, আমি বাড়িতে গিয়ে তোমাকে দেখাবো। তো বন্ধুরা আমাদের ফল কেনা হয়ে গেছে। তো এখন মা ফল নিচ্ছে, অর্ধেক কেনা হয়েছে, অর্ধেক নিচ্ছে। কত ভিড়! আবার কলা কাঁদিটা ঘরে রেখে আবার আসতে হলো।
কলার কাঁদি হাঁটিয়ে নিয়ে যাবি।
তা এখন মা ওইখান দিয়ে নিচ্ছে, ন্যাসপাতি নিচ্ছে, আপেল নেওয়া হয়ে গেছে, বেদানা নেওয়া হয়ে গেছে, আর অনেকই ফল কেনা হয়ে গেছে। তা এখন দেখি আরো কি নেয়।
এখন অনেক কিছুই বাকি আছে।
এখনো অনেক কিছু বাকি।
না हम लोग देखे आगे।
বাপ রে বাপ, এত চিল্লাচিল্লি কিছু শোনাই যাচ্ছে না। এ সব নিয়ে তাড়াতাড়ি।
বন্ধুরা মারা এইসবে ঘরে এলো, সকালে বেরিয়েছে, মানে দুপুর হয়ে গেছে। এইসবে জিনিসপত্র মানে ঠাকুরের সব কিনে নিয়ে চলে এসেছে। এই দেখো কলার কাঁদি, এগুলো সব কিনে আনলো এখন, মানে বাসনগুলো বাদ দিয়ে যা যা এগুলো কিনে এনেছে। আর এখনও বাজারে যেতে হবে, মানে দিদা দাদু যাবে। তো বন্ধুরা এইসবে মা গেল, মানে মা আর মাসি গেলে জামা প্যান্ট চেঞ্জ করতে, তারপরে এসে খাওয়া দাওয়া করবে, আবার তারপর বসবে। আর বিকেলে ঘাটে যেতে হবে, কারণ গঙ্গা জল আনবে, আর বিকেলে পুজো আছে তার জন্য। তো আমি কি জিজ্ঞাসা করি কী কী রান্না হয়েছে আজকে। তো বন্ধুরা মাসি তো চলে গেল, কোনো কাজ ছিল বলে। আজকে ছোটো মাসি রান্না করেছে। তো এই আলু ভাতে করেছে, ভাত করেছে, ডাল করেছে, পাঁপড় করেছে আর পটল ভাজা করেছে বললো। যাও গিয়ে জামা প্যান্টগুলো চেঞ্জ করে নাও, এত দূর দিয়ে এসেছো।
আমাদের খিদে পেয়ে গেছে।
আর এই দেখছো সান ঘুমিয়ে পড়েছে আর মাসির খিদে পেয়েছে। বাবা খেলবে না, দিশাকে বলছে আবার আবার ওকে ধরলে জানো।
ওই ঘর দিয়ে বাবুর একটা জামা নিয়ে আসো না।
ঠিক আছে আমি নিয়ে আসছি। বন্ধুরা মারা যাচ্ছে এবার জামা প্যান্ট চেঞ্জ করতে, আর সান ঘুমিয়ে পড়েছে। তো আবার একটু পর তোমাদের সাথে কথা বলবো, আমি গিয়ে কাজ করব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মাসি জামা প্যান্ট চেঞ্জ করে এসে সবাইকে খেতে দিচ্ছে, আর মা ঘুমিয়ে পড়েছে এত দূর দিয়ে আসার পর। মাসি খেতে কি ঘুমাবে কি রিলস করতে যাবে?
কি বাবা, হ্যাঁ আজকে ঘুমাবো, খেয়ে দে।
কটা বাজে? রিলস করতে যাবো।
2টো বাজে,
খেয়ে দিয়ে রিলসটা করে এসে নেবো আগে দিয়ে, বলো।
চলে যাবি।
তো এটা কে ধরবে ক্যামেরাটা? হ্যাঁ তুই মানে মাসি নিজে ঘুমানো যা বলছে চলে যাবি তুই সত্যি?
কাকে দিলাম?
লিসা তুমিও যাবে নাকি?
কাকিকে ডাকো না, কাকিকে দিয়ে দাও এটা দিদিয়াকে দিবা।
বোরিং লাগে ঘাটে। আমি যাব, আমি আর ওরা দুজন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে বেশি কিছু তো রান্না হয়নি, তোমরা দেখলে। এখন নিরামিষ রান্না হচ্ছে ঘরে, যেহেতু পুজো আছে বললে। তো মারাও ছিল না, তাই জন্য মাসি তাড়াতাড়ি রান্না করবে বললে ওই অল্পখানেই রান্না করেছে, 4-5 রকমের। তো এবারে যাচ্ছি আমরা খেতে, খেতে রেস্ট করতে যাবো, তারপর তোমাদের সাথে কথা। অনেক দেরি আগেই আমরা খেতে উঠে গেছিলাম, তো এইসবে রেডি হলাম। এবার যাবো আমরা রিলস করতে। আর রিলস করে আসার পরেই দিদা পুজোতে বসবে। তো মা পুজোর জন্য প্রসাদ করবে, মানে ভোগ করবে, ঠাকুরের পায়েস আর রুটি না কি করে ঘি দিয়ে সেটা করবে। তো এবার যাচ্ছি আমরা রিলস করতে, তো ওখানে পৌঁছে তোমাদের সাথে গল্প। বাবুঘাটে এসে আমার রিলস করা হয়ে গেল। এবার আমি যাচ্ছি দিদার কাছে। দিদা গেছে এখন গঙ্গাঘাটে স্নান করতে। ছবিটা তুলেছিস একদম বকবাস তুলেছিস একদম, আমার মুখটা কালো মনে হচ্ছে, চুপ থাক। আর এদিকে মা আদিকে নিয়ে আসে, ও এসেছে দিদার সাথে, কান্নাকাটি করছিল আসার জন্য। আর মাসি শানকে নিয়ে যাচ্ছে, তো যাই গঙ্গাঘাটে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভিড় আছে ওদিকটা, আর এদিকটাও আছে, কিন্তু আমি তুলছি না, একটা কারণ আছে তার জন্য। আর এই তো আমাদের স্নান, দিদা স্নান করতে গেছে, এখন অবধি নামেনি, মানে উঠেনি। দিদা এলে তাহলে ওই কলসিটা ধরবো, তার মধ্যে গঙ্গা জল আছে, সেটা দিয়েই পায়েস হবে ঠাকুরের। আর আমাদের সান দেখো ঘুম দিয়ে উঠেই ঘুরতে চলে এসেছে। সান বন্ধুরা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বলো হাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা আমাদের ঘাটের কাজ হয়ে গেল, মানে দিদার চান হয়ে গেল, আর আমাদের রিলস করা হয়ে গেল। তো এবার বাড়ি যাচ্ছি। আর দাদা কলসি নিয়ে যাচ্ছে, গঙ্গা জল ওর মধ্যে আছে, যেটা দিয়েই পায়েসটা করবে মা। তো এবার বাড়ি পৌঁছেই তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা বাড়িতে আসার পরই অনেক কাজ ছিল, তো মাদের চান টান হয়ে গেছে। তো এবার পুজোতে মা বসছে আর দিদা বসছে, তো আগে ঠাকুরের জন্য পায়েসটা করবে। তোমরা দেখতেই পাচ্ছ আমের কাঠে উনুনে পায়েস হবে, আর ওখানে মাসি বসে আছে। মাসি কি করছো?
কি বসে আছে ও দিদা, ওই যে উনুন জ্বালাচ্ছে,
ও আর মা?
মা পুজো দিচ্ছে।
মা সন্ধে দিচ্ছে। ও তুমি তো করবে না মা? দিদা তো জ্বালিয়ে দিলে।
হ্যাঁ, এখানে ধূপকাঠি জ্বালালাম, এই Kharna রান্না করবো তো ভাবলাম দুটো ধূপ ওইখানেও জ্বালিয়ে দিই।
ও সন্ধে তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সবাই কাজে বসে পড়েছে করবে বলে।
দুধটা কই?
দুধটা বালতির মধ্যেই আছে।
বালতি দেওয়া দুধটা ঢালতে হবে,
ও তো এখনো কি করতে টাইম আছে?
করতে টাইম আছে।
ও আর
উনুনটা শুকিয়েছে।
হ্যাঁ শুকিয়ে গেছে দেখে।
না, আগুন জ্বললে শুকাই যাবে।
দাদা তুই কি করছিস?
আমি ফোনটা দেখতে আসলাম যে চার্জ আছে।
বাবা ফোন দেখতে এলি?
আমি এখনো ফোন ঘাঁটিনি, তার জন্যে।
ও কত পার্সেন্ট চার্জ হয়েছে?
সবে আসি।
80 হয়ে গেছে। তাও তোর ফোনটা একটু খোল, মাইকটাও বসাবো। তো বন্ধুরা এখন যাচ্ছি আমি ফোনটা একটু চার্জে বসিয়ে দিতে, চার্জ নেই বলে। আবার একটু পর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা এখানে পাড়ায় মানে মাদের পাড়ায় গান বাজছে এত জোরে, তার জন্য একটু আমার ব্লগ করতে অসুবিধা হচ্ছে। আর মা এখন ঠাকুরের পায়েস করছে, তো এখানে বসে মা পায়েস বসিয়ে দিয়েছো সব কিছু দিয়ে? ও এটা
সবে দুধ এখন বসিয়েছি, গুড় হয়নি।
এটা হওয়ার পর তো রুটি করবে না?
পরোটা করবো।
ও পরোটা করবে? কি ধুঁয়ো ধুঁয়ো গো।
ধোঁয়া হবে না, কাঠের জালে রান্না। এটা শুধু আমের কাঠের জালেই রান্না করতে হবে, এমনি রান্না করলে হবে না।
ও আর চোখটা পুরো জ্বালা করছে, বলতেও পারছি না আমি, এত আমার চোখ জ্বালা করছে। আর এখানে বসে মাসি ফোনে কিছু দেখছে, জানি না কি দেখছে। ও আর মনে হচ্ছে 2 মিনিট দাঁড়ালে আমার চোখ দিয়ে হড়হড় করে জল পড়বে, এত ধুঁয়ো। ও আমি যাচ্ছি বাইরেটা। হ্যাঁ বন্ধুরা এবার এখানে সবাই পুজোতে বসছে, তো পুজোতে আওয়াজ করতে নেই, তাই জন্য আমি তোমাদের ব্লগে বলেছিলাম। তো এখন আর আমি ব্লগ করতে পারবো না, দিদা যখন পুজো দিয়ে উঠে যাবে তখন তোমাদের সাথে। বন্ধুরা দিদার পুজো করা হয়ে গেছে, তো দিদা এখানটা বসে মানে এ ঘরে বসে পুজো। আর এটা ঠাকুর সিংহাসনের নিচে দেখতেই পাচ্ছ, ওখানে যেগুলো রাখা আছে বাতির মধ্যে প্রসাদ, সেগুলো নাম নিয়ে দিতে হয়, মানে সবার নামে দেওয়া থাকে। তো এই তো হচ্ছে, তো দিদার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পুজোও দেওয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খাবো। তো মা এখন বাইরে আছে, বাইরে কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছে, বাসন মাজার। তো এবার দিদা এলে তখন প্রসাদ দেবে, তো প্রসাদটা খাবো। তো এখন যাচ্ছি আমি একটু বসতে, এই তো মা চলে এসেছে। মা তো বন্ধুরা মা বুড়ির ঘরে ছিল, আমি বললাম বাসন মাজছে, তার জন্য আমি বললাম বাসন মাজছে মা।
মা চলে।
তো এই তো এবার সবাইকে প্রসাদ দেবে, তো আগে প্রসাদ দিয়ে নোক, খাওয়ার সময় তোমাদের। বন্ধুরা আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো তারপর ঘরটার পরিষ্কার করলাম, মানে ঝাড় দিলাম, বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম সবাই বসবে বলে। তো এবার যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আজকে তো সারাদিন আমি তোমাদের সাথে বেশি গল্প করতে পারিনি, মা আর মাসিই করেছে। তো আজকে অনেকই কাজ আছে রাত্রির দিয়ে, যেহেতু ঠেকুয়া বানাবে মারা, তো ওদের সাথে কাজগুলো একটু করে দিতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।